দিয়ে গেল, ওকে সাধলো কত এক। গতকাল রাত ওই এগারোটা সাড়ে এগারোটা থেকে একভাবে বৃষ্টি পড়ে যাচ্ছে, একইভাবে পড়ে যাচ্ছে, মাঝে মাঝে বাড়ছে কিন্তু কমছে না একটুও। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে শুক্রবার, আর গতকাল রাত থেকে তোমাদের দেখালাম ওই একইভাবে বৃষ্টি পড়েই চলেছে। মানে বর্ষাকালে যেরকম বৃষ্টি হয় সেই রকম বৃষ্টি, আর ঠান্ডাও বেশ ভালোই লাগছে। হ্যাঁ, তো মেয়ে স্কুলে যায়নি, বৃষ্টি ছিল সকালবেলা, সেই জন্য আমি তো গতকালকে চাল ভিজিয়েই রেখেছিলাম, তো স্কুলে যাওয়া হলো না। আমার হলো ঠান্ডা লেগে গেছে, বুঝলে। কালকে রাতে ফ্যানটা বেশ জোরে করে দেওয়া ছিল, ওই জন্য ঠান্ডাটা লেগে গেছে। চাদর নিয়ে শুয়েছিলাম তারপরেও, আর ওর বাবা হচ্ছে ঘেমে যায় সেই জন্যে। আর এই বারান্দার এই এই দরজাটা খোলা ছিল কালকে, বারান্দার দরজাটা কালকে খোলা ছিল, আর বাইরের হাওয়াটা টেনেছে, টেনে ঘর পুরো একদম মানে মনে হচ্ছিলো যেন এসি চালিয়ে রেখেছি, এইরকম ঠান্ডা হয়েছিল। পরে আমি হচ্ছে ভোরের দিকে উঠে এই এই দরজাটা বন্ধ করি, করে ফ্যানের স্পিডটা কমাই, তারপরে শুই, তারপরে একটু ঘুম আসে। এইরকমের অবস্থা, মানে চোখ মুখ গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো ঠান্ডা লেগে গেছে। গায়ের পাতলা চাদরটা বের করতে হবে। আমি তো আবার আলমারি থেকে বের করে সোজা ব্যবহার করতে পারি না, আমাকে সেটাকে ধুয়ে শুকিয়ে তারপর ব্যবহার করতে হবে। মানে ওই যে একটা আলমারির যে ধুলোর ধুলোর গন্ধ, সেই গন্ধটা নাকে গেলেই ব্যাস হয়ে গেল। তো সেটা ধুয়ে দিতে হবে, আর ধুয়ে দিয়েই বা কি, এখন তো আর শুকানোর কোনো চান্স নেই। তো ওয়েদারটা একটু ভালো হোক, ধুয়ে দেবো। ঘরের মধ্যেই তো আছি, আর বেরোনোর সময় তো ওই ফুল হাতা থ্রি কোয়ার্টার কুর্তিগুলো পরে যাবো, হয়ে যাবে। তো মেয়ে আছে ওই ঘরে, ওর বাবা দোকানে চলে গেছে, মা হচ্ছে সকালের খাবার করেছে, মনে হয় খিচুড়ি করেছে। যে বৃষ্টি, খিচুড়িটাই মানানসই খাবার। আর এদিকে আমার বিছানা পড়ে আছে পেছনে, যে টিভিতে দেখতে পাচ্ছ, টিভির স্ক্রিনে পেছনের বিছানাটা দেখা যাচ্ছে। তো বিছানা তুলে নেব, তার আগে আমি বাইরের সবজি কাটাকুটিগুলো করে দিয়ে আসবো। আর হচ্ছে এই বৃষ্টি নিয়েই আমাদেরকে আজকে মনে হচ্ছে সারাদিন চলতে হবে। আমি নিউজ চ্যানেলে দেখলাম যে বৃষ্টিটা থাকবে। তো চলো শুরু করি আজকের ভ্লগ, সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ভ্লগও তোমাদের ভালোই লাগবে। চেষ্টা করব যে যেন তোমাদের ভালো লাগে, বোর না লাগে। তো চলো আসছি আবার পরে কাজকর্ম সাথে নিয়ে।
মেয়েকে দিলাম দুধ, এখনই জাল দিলাম দুধটা, সেই জন্য এই যে জলে বসিয়ে দিয়েছি। আর তার সাথে আমি নিয়ে আসলাম এই যে খিচুড়ি করেছিল মা, আর তার সাথে এই যে পকোড়া, এই দিয়ে সকালের খাবারটা আমি খেয়ে নেবো। ও তো খিচুড়ি খায় না। আর ওকে দেখাচ্ছি, দেখো ওর কি ঠান্ডা লেগেছে।
ও ঠান্ডায় একেবারে জড়ো জড়ো সড়ো হয়ে গেছে। জানালার পাল্লাটা খুলে দিয়েছিলাম আর বন্ধ করে দিয়েছে, এত ঠান্ডা লাগছে। আর বাইরে বৃষ্টি অনবরত পড়ে চলেছে। দুধটা খাও, দুধটা খেয়ে এই মশারি তোলো, বিছানা তোলো, তুলে পড়তে বসো, কাঁথা মুড়ি দিয়ে পড়তে বসো। দেখি সোনা পাগলি লাগছে, সোনা পাগলি, সোনা পাগলি, এই সোনা পাগলি,
আমি এখনই উঠলাম।
দেখি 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 সোনা পাগলি। মেয়েকে দুধ গরম করে দিয়ে নিজে খিচুড়ি খেয়ে চলে আসলাম কিন্তু রান্নাবান্নার কাজকর্মের দিকে। খিচুড়িটা না খুব ভালো হয়েছিল, আর বিশেষ করে যেহেতু আজকে বৃষ্টির দিন, আর বৃষ্টির দিনে দেখবে খিচুড়ি, পাঁপড় ভাজা এই সমস্ত খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে দুপুরে করতে চাইলেও হয় না আমাদের, আর খিচুড়ি করলেও সাথে ভাত আমাদের রাখতেই হয়, কারণ আমার মেয়ে খিচুড়ি খায় না, একটুও পছন্দ করে না, আবার ওর বাবা ততটাই বেশি পছন্দ করে। তো সেই জন্যে মা ভেবেচিন্তে সকালের খাবারে কিন্তু খিচুড়িটা করেছিল। আর দুপুরে যেই রোজকার রুটিন, সেই রুটিন তো থাকবেই, ওই পনিরের তরকারি একঘেয়ে, কারণ মেয়ে তো আর পনির ছাড়া খাবে না, সেই জন্যে। আর যেহেতু কার্তিক মাস চলছে, আমিও তো রোজ রোজ মাছ করবো না, ভীষণ মানে ঝামেলা হয় আর কি, বুঝতে পারছো তো। তো সেই জন্যে মাছটা সেরকম রাখছি না, তো ওই কারণে পনিরটা করতেই হয়। পনির করলে ও খুশি, ব্যাস ও খুশি মানেই বাড়ির সবাই খুশি হয়ে গেল। আর আমরা তো সবজি খাই, আমি মা বাবা কিন্তু সবজি খেতে বেশ ভালোবাসি, আমরা তিনজনাই। খেতে ভালোবাসে না একমাত্র দেবলীনা এবং ওর বাবা, দুজনাই। সবজি ছাড়া ওদেরকে মানে যাই দাও সেটাই খাবে। তো দেখো পনির কেটে নিয়েছি, তার সাথে যে আলু, আজকে আর কিন্তু আলুর সাথে কিছু মেশাবো না, মানে ওই যে কুয়াশ বা ধরো ফুলকপি যে দিই সেটা আর দেবো না। এই দেখো ভেজে নিয়েছি। আর আমি না বাঁধাকপিটা একটুখানি ওই প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি আর কি। তো দেখো এই যে হয়েও গেল। আজকে তো শুধু আলু যেহেতু, সেই জন্যে কিন্তু অতটা ঝোলও হয়নি বা অতটা তরকারি বাড়েও নি। তো এই যে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, একটা এলাচ, একটা দারচিনি আর গোটা জিরে। আমার মা কিন্তু পাঁচ ফোড়নও দেয়, তো পাঁচ ফোড়ন দেইনি, গোটা জিরে দিয়েছি। তো এই দেখো বসিয়েও দিয়েছি। আর ফোড়ন দেওয়ার পরে কিন্তু কপিটা, বাঁধাকপিটা দেয়া দেখানো হয়নি, কারণ ক্যামেরা খুলতে আমি ভুলে গেছিলাম। প্রথমে আলুটা দিয়েছিলাম আর কি, আলু দিয়ে ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে ভেজে তার উপরেই কিন্তু বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। আলুটা ভেজে তুলে নিলেও হয়, তবে তুলে আর নেইনি, ওর মধ্যেই দিয়ে দিয়েছি। আলুটা তাহলে সিদ্ধ হতে থাকবে ভালো রকমভাবে। আর আলুগুলো না কেমন যেন একটুখানি কচকচে ধরনের, জানো তো, তাড়াতাড়ি করে সেদ্ধ হতেই চায় না। তো দেখো অনেকটা মজে এসেছে। আর এদিকে আমি ঢেকে দিলাম, দিয়ে নিয়ে এবারে সিঙ্কের বাসনগুলো সব মেজে নেব। রান্না বসিয়ে দিয়ে না চুপচাপ হাত গুটিয়ে বসে থাকতে ভালো লাগে না, একদিকে রান্নার মতো রান্না হতে থাকে, ওইদিকে আমি বাসনগুলো মেজে নিই, তাহলে কাজটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো হয়ে এসেছে, এবারে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
হয়ে গেল রান্না, এবারে বাসন মাজাও হয়ে গেছে, গ্যাসটা মুছে নেব, ব্যাস হয়ে যাবে তাহলে রান্না বান্না শেষ। আজকে রান্না হচ্ছে পনির আর ওই বাঁধাকপির ঘন্ট। আর সকালে তো মা খিচুড়ি করেছিল, তার সাথে পকোড়া করেছিল। খাওয়ার সময় মনে হয় মা আবারও পকোড়া ভাজবে কিছুর একটা, ওই রয়েছে হচ্ছে ধনে পাতাও রয়েছে, পুঁইয়ের পাতাও রয়েছে, তো সেগুলো দিয়ে হয়তো কিছু পকোড়া টকোড়া করবে। আমি এখন এই যে খুন্তি একটা রয়েছে আর একটা বাটি রয়েছে, এই যে বাটি মেজে গ্যাসটা মুছে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে রান্নাঘরের কাজ শেষ। তারপরে গিয়ে ঘরের কাজ করব, বিছানা এখনও তোলা হয়নি। তো ভাবলাম মা দুদিন রান্না করলো, সেই জন্য আজকে বললাম যে মা আমি রান্নাটা করছি, তো বললো ঠিক আছে করো, তো সেই জন্য এই যে করে নিলাম। তো হয়ে গেল, ঘড়িতে বাজছে দুটো দশ। তো চলো বাকি কাজটা সেরে রান্নাঘর থেকে বেরিয়ে পড়ি, যায় মানে গিয়ে ওই ঘরটা পরিষ্কার করি।
ঠান্ডা লেগেছে, বাইরে বৃষ্টি তো পড়েই চলেছে। এই যে নিজের কম্বল নিজেই বের করে নিয়েছে, আর এই যে কাঁথাটাকে সাইড করে পুটুকে ঢেকে রেখেছে। এখন আর কাঁথার প্রয়োজন নেই, তাই না?
কম্বলের প্রয়োজন এখন অনলি।
আমার তো এদিকে ধুলা ধুলা ঝাঁজ লাগতেছে কম্বল থেকে।
আরো তো হ্যাঁ, স্যান্ডেল আরো হবে।
সেন্ট দিছিস? হুম, বড় দেখো অনবরত একইভাবে পড়ে যাচ্ছে, মাঝে মাঝে বাড়ে কিন্তু কমে না। চলে এসেছি ঘর পরিষ্কার করতে। বিছানা ঝেড়ে নিয়েছি, মেয়ের ঘরের বিছানা তো মেয়ে তুলে নিয়েছিল, আমার ঘরের বিছানা ঝেড়ে নিয়ে দুটো ঘর খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমার ঘরের ঝাড়ু মানে ওই চিপসের প্যাকেট, চকলেটের প্যাকেট, আর ধরো ওই ধুলো কিছু, আর তার সাথে এক গাদা চুল। যে হেয়ার ফল হয় আমার এবং মেয়ের, তো মেয়ের এখন একটুখানি কমেছে, আমার তো আর কমার নাম নেই। তো সেই জন্যে এই যে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওই ঘরে মেয়ে বসেছে পড়তে, আর আমি এই ঘরে টিভি চালিয়েছি। তো মাঝের দরজাটা বন্ধই ছিল, তো যেহেতু ওই ঝাড়ু দিচ্ছি সেই জন্য মাঝের দরজাটা খুলে রেখেছি আর কি। তো এই যে বারান্দায় নিয়ে যাচ্ছি ময়লাগুলো, কারণ ঘর ঝাড়ু দিয়ে কিন্তু ময়লা আমি বারান্দাতেই রেখে এক জায়গায় জড়ো করে একটা প্লাস্টিকে ভরে তারপরে কিন্তু ফেলে দিই আর কি। এদিকে টিভি চলছিল, টিভি দেখছিলাম আর তার সাথে কাজগুলোও করছিলাম। আর দেখো নাইটির নিচে কিন্তু আমি আজকে পেটিকোট পরিনি, পরেছি প্যান্ট, এটা আমি প্রায়ই করে থাকি কিন্তু।
এই দেখো বাবা জাম্বুরা মাখা করলো, দিয়ে গেল, ওকে সাধলো কত, একটুকু মুখে নিলই না। আমি খাবো এখন বসে বসে। বাইরে বৃষ্টি দেখতে দেখতে এই যে জাম্বুরা মাখা খাওয়া দারুণ লাগছে।
চারিদিকে ঘরের তাকালে কিন্তু বিভিন্ন রকমের কাজ রয়েছে জানো, জামা কাপড় ভাঁজ করা, তারপর হচ্ছে ওই আসবাবপত্রগুলো একটু মোছামুছি, এগুলো কিন্তু কাজ রয়েছে। কিন্তু তারপরেও একটুখানি ভাবলাম ধুর কাজ তো থাকবেই, তার চেয়ে বরং একটুখানি পছন্দের খাবারটা মন দিয়ে খাই আর তার সাথে কিন্তু বৃষ্টি উপভোগ করি। বারান্দায় দাঁড়িয়ে এরকমের বৃষ্টি দেখতে দেখতে আমার পছন্দের খাবার খাওয়াটা বেশ আমার ভালো লাগছিল। আর তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো আমি কিন্তু খুব মজা নিয়ে খাচ্ছিলাম। তোমরা কারা কারা জাম্বুরা বা বাতাবি লেবু খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। আমার কিন্তু টক জাতীয় জিনিস খেতে ভীষণ ভালো লাগে। আগে মা জলপাই মেখে দিত, তারপরে এই যে জাম্বুরা মাখা করে দিত, এগুলো কিন্তু সব মা করে দিত আমাকে। ওই শুকনো লঙ্কা পুড়িয়ে বা শুকনো লঙ্কা ভেজে, এত যে ভালো লাগতো। আর আমার মনে হয় যারা যারা তোমরা টক খেতে পছন্দ করো তারা তাদের কিন্তু আজকের এই বাতাবি লেবু দেখে মুখে একটু হলেও কিন্তু জল আসবে, কারণ আমি নিজেকে দিয়েই বুঝতে পারি টক খাওয়া মানুষরা টক দেখলে ঠিক থাকতে পারে না।
সমস্ত কাজ শেষ, আর হচ্ছে বসলাম এবারে, যেহেতু নিরামিষ রান্না করলাম সেই জন্য কিন্তু এই নাইটি পরে আমি বিছানায় বসলাম। তো এবারে একটুখানি রেস্ট নিব। বিছানা করলাম, ঘর ঝাড়ু দিলাম, তারপরে হচ্ছে ওই কিছু কিছু প্যাকেট ছিল না, ওই চিপসের প্যাকেট এই সেই, সেগুলোকে একটা বড় প্যাকেটের মধ্যে করে রাখলাম। তো এই যে রবিবার দিনকে ওর বাবা বাইরে ফেলে দেবে, বড় বড় প্যাকেট করে দিই ফেলে দেয়। তো যাই হোক, রবিবার ছাড়া তো আর সময় পায় না, আর সকালে যখন দোকান থেকে দোকানে যায় তখন ওই প্যাকেট দিতে ভালো লাগে না। যাই বিস্কিটের প্যাকেট আর চিপসের প্যাকেট হোক, কথা তো হচ্ছে নোংরা ফেলানো বা ডাস্টবিন, সেই জন্যে। তো একটুখানি বসি, আর ওই যে একটা দুটো ভ্লগ যাদের দেখি আমি তাদের ভ্লগগুলো দেখবো, দেখে তারপরে কিন্তু স্নানে যাব। বেলা হয়ে গেছে অনেকটাই। আর আজকে পড়া আছে মেয়ের হলো সাড়ে পাঁচটা, কিন্তু যে হারে বৃষ্টি পড়ছে আমি জানি না কি করে ওকে নিয়ে যাব। ছাতা দিয়ে হেঁটে হেঁটে যেতে পারি, তবে সাড়ে পাঁচটায় টিউশন হলে পাঁচটায় বেরোলে তাহলে গিয়ে সাড়ে পাঁচটায় পৌঁছাতে পারবো যদি হেঁটে হেঁটে বের হই। তো এই কথাই বলছিলাম মেয়ের সাথে। তো চলো একটু রেস্ট নিই, ব্লগ দেখে তারপরে স্নান করে এসে তারপর তোমাদের সাথে কথা বলবো। আসছি আবার পরে। স্নান করে চলে আসলাম। আর হচ্ছে বৃষ্টি কিন্তু যেরকম পড়ছিল সেই রকমই এখনও পড়েই চলেছে। মা বাবা আর মেয়ের খাওয়া হয়ে গেছে তিনজনের, আমি এখন এই একা একা খাবো, আমার একটু দেরি হয় সেই জন্য। এই দেখো বৃষ্টি পড়েই চলেছে, কি বলবো আর। মেয়ে বলছে এখন পড়তে যাব না, এই বৃষ্টির মধ্যে পড়তে যাব না, গাড়ি নিয়ে যাওয়া যাবে না, আর হচ্ছে হেঁটে হেঁটে অনেকটা দূর যেতে চাইছে না। তো চলো আগে খেয়ে আসি, তারপর দেখি ওকে রাজি করাতে পারি কি না। আজকে মনে হয় অনেকেই আসবে না, কারণ অনেকটা দূর দূর থেকে স্টুডেন্টরা আসে, তারা কি করে আসবে আমি জানি না এই বৃষ্টির মধ্যে।
খেতে বসে পড়লাম, পাঁপড় ভেজে নিলাম, তার সাথে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, তার সাথে পনিরের তরকারি। এই দিয়েই আজকে আমাদের বৃষ্টির দিনের খাওয়া দাওয়া। সকালে তো খেয়েছিলাম খিচুড়ি, আর এখন এই।
সবার খাওয়া হয়ে গেছে, আমি লাস্ট। খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর এই যে কেটে নিয়ে আসলাম মোসাম্বি, আর ওর অবস্থা দেখো, এই যে ওর একেবারে এত শীত লেগেছে, ইস। নাও দুজনে মিলে খাবো, নাও বাটি শুদ্ধ নাও। আবার কিন্তু ফ্যান চলছে এদিকে, এই যে পড়তে যেতে পারবি না? ঠাম্মিও তো বললো যেতে হবে না বৃষ্টির মধ্যে।
অনেক বৃষ্টি, আর বৃষ্টি ঝেপে
অনেক বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি কমে যাচ্ছে এখন।
কই কমে যাচ্ছে?
হ্যাঁ আওয়াজ কম না এখন, শোন আওয়াজটা কমে গেল না, কমে যাচ্ছে।
ই হি, এটা তো একদম নাইনসাফি তালে, এটা কোনো কথা?
টিউশনের টাইমে কমে যাবে, টিউশনের টাইম আস্তে আস্তে কমে যাবে,
টিউশন সারা সারা দিন হলো, এখন টিউশন টাইম কমে যাবে, এটা কি কোনো কথা?
এটাই কথা।
এটা ঠিক না,
বৃষ্টিও জানে বিকালবেলা সবার টিউশন থাকে,
এটা একদমই ঠিক।
কি জ্বালা না।
হ্যাঁ, এটা কেউ করে?
খাও খাও খাও, ওটা ওইটার সাথেই, ওটা ওই, ওটা তো ওইটাই বোকা।
এটা কি করে না কেন?
Two thousand years later.
Good evening সবাই, কি করছো? চা খাওয়া হয়ে গেছে কি না? আমার চা চলে এসেছে, আর এই চা করে এনেছে আমার মেয়ে। ট্যান ট্যান।
তোমার আর ঠাম্মির চাটা হচ্ছে আদরাক দিয়ে, আমারটা আদরাক ছাড়া। দাদুকে আমি লাল চা করে দিলাম, আর ঠাম্মিকে মুড়ি দিলাম। ঠাম্মিকে চাও দিলাম, মুড়িও দিলাম।
ওরে বাবা, হ্যাঁ চায়ের সাথে মুড়িও দিল।
হুম
ঠাম্মির আবার চায়ের সাথে একটু মুড়ি লাগে।
হুম বিস্কিটও দিলাম।
অনেক কাজ করছো তো,
thank you.
অনেক ভালো কাজ করছো। ঠাম্মিকে দিছো, দাদুকে দিছো, মাকে দিছো।
সবারটা ডিফারেন্ট ডিফারেন্ট।
হুম হ্যাঁ, দাদুর লাল চা চিনি ছাড়া, শুধু আদা দিয়ে, ও আদরক দিয়ে ফোটানো গরম জল খায় দাদু, আর একটুখানি চাপাতি দিয়ে।
হ্যাঁ, দাদুকে আদরাকও দিছি। হুম হুম
চিনি তো খায় না বাবা। আর এই যে আমাদের চা, ও ঠাম্মিকেও দিয়ে এসেছে। আর দেখো বিস্কিটের কৌটার লাইন, কারণ বিস্কিট ঢালতে হবে, কোনো কৌটাতেই ভর্তি নেই।
এই কই গেল? এই যে ওরও ঠান্ডা লাগছে,
এই যে। আর আমি হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম একটু, দেখো চোখ মুখ একেবারে ফুলে গেছে। টিউশন যাওয়া হয়নি, তখন বেশ ভালোই জোরে বৃষ্টি পড়ছিল।
অনেক বৃষ্টি।
তো ওর ঠাম্মি বলছে যে থাক যেতে হবে না, আর কে যাবে কে না যাবে, একা একা যাওয়া, রাস্তাঘাট ফাঁকা আর কি ঠান্ডা, বলছে থাক যেতে হবে না, তো পড়তে দেইনি। আর হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম, মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠেছি আগেই, তো ও বলছে যে মা আমার খিদে খিদে পাচ্ছে, কী করবো, চা করবো? আমি বললাম কর একটু। তো ওই যে করলো, আর
নিরামিষই তো আমাদের চলছে, সেই জন্যে ভাত খাওয়ার পরে খিদেটা একটু তাড়াতাড়ি পেয়ে যায়, বুঝতেই পারছো। তো সেই জন্য এই যখন চা আর বিস্কিট খাই, খেয়ে ওকে বললাম যে তুই গিয়ে পড়তে বস। আর ও পড়তে বসলে আমি হচ্ছে এডিটটা এগিয়ে রাখবো, কারণ রাতের বেলা না অনেকটা রাত হয়ে যায় ঘুমাতে ঘুমাতে, আর ভালো লাগে না। মানে ভিডিওগুলো শুধু অ্যাটাচ করে রাখবো, ভয়েসটা না হয় পরে দেবো। তো এই হচ্ছে কথা। তো চলো এবারে আর দেরি করি না, চাটা ঝটপট করে খেয়ে নিই, অনেকক্ষণ হয়ে গেছে। আর হচ্ছে ফ্যান কিন্তু বন্ধ, বেশ ভালোই ঠান্ডা লাগছে। তুই তো কম্বলটা নিলি, আমাকে তাহলে তোর যে কাঁথাটা দিয়ে দিস।
হুম, কাঁথাটা দিবা। হ্যাঁ,
আমার একটু আগে ফিল হচ্ছিলো যে কাঁথাটা হলে ভালো হতো।
রাত্রেবেলা ঠান্ডা লাগে নি তোমার?
কালকে রাত্রে লাগে নাই, কালকে রাত্রে লাগছিল, ওই দরজা খুলে রাখছিল বাবা, আর ফ্যান চালানো ছিল, ঠান্ডা ঠান্ডা লাগছিল, উঠে পরে দরজা বন্ধ করছি।
আমার তো খুব ঠান্ডা লাগে।
আর হচ্ছে আজকে লাগবে কাঁথাটা, আর তোর বাবা তো ফ্যান ছাড়া হবে না, ওর বাবার ফ্যান লাগবেই। মানে পুরো ঠান্ডাটা ওর বাবা সেন্ডো গেঞ্জি পরেই কাটিয়ে দেয়, তাহলে বোঝো। আর কম্বলও নিতে চায় না সেই রকম, মানে ওই একটা কাঁথা পাতলা কাঁথা দিলেই হয়ে যায় এরকম। তো চলো খেয়ে নিই আগে। এই যে একটু একটু উঠতেছে,
কি
এটা অতটা ফুলবে না মনে হয়, কারণ ওই যে কালকে একাদশী, কালকে আমারও একাদশী
এই গ্যাসে করছো কেন? আমারও
না।
না, আমারও তো না, আমি তো কালকে ম্যাগি খেয়ে যাব, তাহলে আমার কি করে হবে?
হ্যাঁ এই দেখ দেখ
গোল গোল রুটি, বল জैसा গোল গোল।
হাতটা সরা, আমি হাত দিতে পারছি না। আজকে মেয়ে খায়নি, তাই ওর বাবাকে একটু দিলাম, আমি একটুখানি নিলাম রাতের খাবারের পর।
বুঝিও না চশমা না পরলে,
চশমা ছাড়া মানুষ অন্ধ হয়, আর ও হচ্ছে চশমা ছাড়া অন্ধ বয়রা দুটোই,
বুঝিও না,
ও বোঝেও না,
ডাম্ব হয়ে যায়।
ডাম্ব। তো ও শুয়ে পড়েছে, এদিকে আমাদেরও মশারি টাঙানো হচ্ছে, ওর বাবা মশারি টাঙাচ্ছে, রান্নাঘরের কাজকর্ম শেষ। আর আমার তো একটা রোগ আছে, যেটা হচ্ছে গিয়ে খাবার খাওয়ার সময় দেখাতে ভুলে যাই, তো আজকেও সেটা হয়েছে। ওই পনির দিয়ে, তারপর বাঁধাকপি দিয়ে, রুটি দিয়ে, ভাত দিয়ে মিশিয়ে, ওরা দুজন রুটি আমি ভাত, এই সেই খেয়ে নিলাম। আর আগামীকালকে রয়েছে হচ্ছে শনিবার, আমার হচ্ছে একাদশী, কালকে একাদশী করব। মা বললো যে এই একাদশীটা ভালো, তো বাবা মা তো প্রত্যেকটা একাদশী করে, তো সেই জন্যে মা বললো করো, তা বললাম ঠিক আছে তাহলে করে নেবো। শনিবারও আছে, বারটাও ভালো আছে, তার মধ্যে একাদশী পড়ে গেছে, সেই জন্যে করে নেব। আর হচ্ছে, আর তারপরে আবার কার্তিক মাস, কার্তিক মাসে একাদশীর মানে বেশ ভালো ফল পাওয়া যায় আর কি। তো মা বলছিল যে, আমার মা আবার বলছে যে করবি পারবি তো? তা আমি বললাম যে হ্যাঁ পারবো, কষ্ট করে হলেও পারবো। আর হচ্ছে শাশুড়ি মা বললো যে সাবুকলা খাবা না পারলে, শুধু ফল খেয়ে থাকা তো যায় না, পারবো না আমি, তো বলছে সাবুকলা খাবা। তো এই হচ্ছে কথা। রান্নাঘরের কাজকর্ম শেষ করে বাসন টাসন মেজে চলে এসেছি। আর আমি ওইদিকে বাসন মাজতে মাজতে ওর বাবা হচ্ছে মেয়েকে মশারিতে হেল্প করেছে। আর এদিকে এই দেখো আমাদেরও এই যে দুটো কর্নার টাঙিয়ে নিয়েছে, বাকিটা আমি করব, কথা বলছি তোমাদের সাথে। তো চলো, এই ছিল আজকের ব্লগ, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগের সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো আজকের জন্যে টাটা, গুড নাইট।
Good night.
ওই যে ওই ঘর থেকে শুয়ে শুয়ে গুড নাইট করছে, টাটা। হ্যাঁ শুনতে পেয়েছে সবাই।
হুম।